রাঙ্গুনিয়ার আনন্দ পুরুষোত্তম শ্রীশ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের একশো পঞ্চান্নতম আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত হয়েছে শ্রীশ্রী বন্ধু পরিক্রমা উৎসব। গত সতেরো, আঠারো ও উনিশে আগস্ট দক্ষিণ সাবেক রাঙ্গুনিয়ায় শ্রীশ্রী প্রভু জগদ্বন্ধু মহাউদ্ধরণ মঠ প্রাঙ্গণে তিন দিনব্যাপী চলা অনুষ্ঠানে বিপুল ভক্তের সমাবেশে অনুষ্ঠানস্থল হয়ে ওঠে বৃন্দাবন। সতেরোই আগস্ট রবিবার গীতাপদ বজ্রগীতা ও স্থানীয় শিল্পীদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় মনোজ্ঞ ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এরপর সন্ধ্যা ছয় ঘটিকায় একশো পঞ্চান্নটি মঙ্গল প্রদীপ প্রজ্বলন, সাত ঘটিকায় শ্রীশ্রী বন্ধু লীলা তরঙ্গিনী পাঠ ও রাত আট ঘটিকায় মহানাম যজ্ঞের শুভ অধিবাস অনুষ্ঠিত হয়। আঠারোই আগস্ট সোমবার দিনব্যাপী চলে অষ্টপ্রহরব্যাপী মহানাম সংকীর্তন, দীক্ষাদান ও মহাপ্রসাদ আস্বাদন। রাত আট ঘটিকায় মহানাম সম্প্রদায়ের অভিনব চোদ্দ মাদল আরতি কীর্তন, যা ভক্তদের আনন্দময় করে তোলে। উনিশে আগস্ট মঙ্গলবার নগর পরিক্রমা, দধি হরিদ্রা এবং পূর্ণাহুতির মাধ্যমে সমাপ্তি ঘটে অনুষ্ঠানমালার। সৌরভ সার পাঠানো চিত্রে কণ্ঠে শিল্পী পাল, Sotto Sanaton tv, Rangunia, Chittagong.